ভেবরা গ্রামের গ্রামবাসীর উদ্যোগে আজকের এই বার্ষিক ওয়াজ মাহফিল। আজকের ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি ও বিশেষ অতিথিবৃন্দ ও আজকের মাহফিলের প্রধান আলোচক পর্দার আলোর অন্তর্গত আবেদে সালেহা মা ও বোনেরা ও আমার সামনে বসা দিন প্রিয় ইসলাম প্রিয় তৌহিদি জনতা, আপনাদের সকলের প্রতি আমার অন্তরের অন্তঃস্থল থেকে প্রাণঢালা মোহাব্বতের ভালোবাসা ও শুভেচ্ছা। আমরা সর্বপ্রথম সেই মহান রব্বুল আলামিনের দরবারে কালিমাত শুকুর আদায় করছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে অত্যন্ত মহাব্বত করে ভালোবেসে আজকের এই মাহফিলের আসার ও বসার কিছু কথা শোনার মতো তৌফিক দান করেছেন। এই জন্য আমরা সকলেই সেই মহান আল্লাহর দরবারে হৃদয়ের গভীর থেকে কালিমাত শুকুর আদায় করছি। সকলে আওয়াজ করে পড়ছি আলহামদুলিল্লাহ। প্রশংসা আদায় করলে খুশি হন একজন, তিনি কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রশংসা আদায় করলে বড্ড খুশি হয়ে যান। লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে, কোনো বান্দা যদি আমার নিয়ামত পেয়ে আমার শুকরিয়া আদায় করে, আমি আল্লাহ তার নিয়ামতকে আরো কোটি গুণ বাড়ায় দেই। সুবহানাল্লাহ। আর যদি কোনো বান্দা আমার নিয়ামত পায়, আমার নিয়ামত পাওয়ার পরে আমি আল্লাহর শুকরিয়া আদায় করে না, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই বান্দার আমলনামা থেকে যেই ভালো ভালো নিয়ামতগুলো দান করেছিলাম সেগুলোকে ছিনায় নেয় এবং কঠিন আযাবের মধ্যে গ্রেফতার করে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সেই মহান আল্লাহ তাআলার কালেমাতে শুকুর আদায় করার মতো তৌফিক দান করুক, সকলে পড়ে আমিন। আপনি আমি দরুদ পড়ছি সেই মহান মানবের দরবারে, যিনি বিশ্বনবী সরকারে দো আলম নবী কামলিওয়ালা, যাকে সৃষ্টি না করলে পৃথিবীর কোনো কিছু সৃষ্টি করা হতো না, যেই রসুলের সুপারিশ ব্যতীত আমরা কেউ জান্নাতে যেতে পারবো না। আমরা সকলে পড়ছি সেই মহান মুনিবের, সেই মহান ব্যক্তির প্রতি ছোট্ট একটি দরুদ সকলে পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাইজান একটু মাইকের আওয়াজটা গাঢ় করেন, আর আমি অল্প কথা বলবো। যে প্রধান বক্তা আছে, যদি কানে আওয়াজ না পায় তাহলে কথা বলতে পারবেন। এই জন্য একটু কষ্ট করে যদি আপনারা সাপোর্টে মাইকটা দিতেন, আমার সময়টা আপনারা কাজ করেন, প্রধান বক্তা আসার পরে যেন ঝামেলা না হয়। আল্লাহ তাআলা কবুল করুক, সকলে পড়ে আমিন।
আমি কুরআনুল কারীমের একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আচ্ছা বলেন তো, এখন যে মাস চলতেছে মাসের নাম কি? শাবান মাস। আমাদের আসন্ন একটি মাস, আমাদের সামনে একটি মাস আসতেছে, এই মাসটি কি মাস বলেন তো? রমজানুল মোবারক মাস। যেই মাসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, যেই মাসকে আল্লাহ তাআলা যার সম্মান মর্যাদা কি আল্লাহ তাআলা অন্যান্য মাসের তুলনায় আকাশচুম্বী করে দিয়েছেন। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। পৃথিবীতে মানুষের মধ্যে যেমন মান সম্মান মর্যাদার দিক থেকে কিছু মানুষের মান সম্মান মর্যাদা বেশি, আবার কিছু মানুষের মান সম্মান কম। আচ্ছা বলেন তো, আপনি আমি সাধারণ মানুষ, আর যারা নবী ছিল, আল্লাহ রসুল ছিল, তারাও মানুষ, তাদের সম্মান আর আমাদের সম্মান এক নাকি কম বেশি আছে? কম বেশি আছে। যারা আল্লাহ রসুল, যারা আল্লাহর নবী, তাদের সম্মান আল্লাহ তাআলা বাড়িয়ে দিয়েছেন। আর আমরা সাধারণ মানুষ, আমাদের সম্মান আল্লাহ তাআলা তাদের সমতুল্য দেন নাই। ঠিক সেইভাবেই আল্লাহ তাআলা পৃথিবীতে কিছু মাস সৃষ্টি করেছেন, যেমন রজব মাস, শাবান মাস, জিলহজ মাস, জিলকদ মাস। সব মাসের চাইতে এই 11টি মাস আল্লাহ তাআলা দান করেছেন। তার মধ্যে সর্বোচ্চ সর্ব উত্তম একটি মাস দান করেছেন, সেই মাসটির নাম হচ্ছে রমজান মাস। ঠিক কি না? আল্লাহ তাআলা রমজান মাসের দাম অন্যান্য মাসের তুলনায় অনেক দাম বাড়িয়ে দিয়েছেন। এই রমজান মাসে কোনো বান্দা যদি আল্লাহ তাআলার কাছে, আল্লাহ তাআলার ওয়াস্তে, আল্লাহ তাআলার রাস্তায় 1 টাকা দান করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই বান্দার আমলনামায় 70 টাকা সাদকা করার সমতুল্য সওয়াব দান করে। চিল্লায়া বলেন সুবহানাল্লাহ। কোন বান্দা যদি এই রমজান মাসে একটি নফল ইবাদত করে, আল্লাহ তাআলা ওই বান্দার আমলনামায় ফরজের সমতুল্য সওয়াব দান করে। সুবহান। কোন বান্দা যদি এই রমজান মাসে একটি ফরজ ইবাদত করে, এক রাকাত ফরজ নামাজ পড়ে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই বান্দার আমলনামায় 70টি ফরজের সমতুল্য সওয়াব আল্লাহ তাআলা দান করে। সুবহান। একটু যদি বসতেন আপনারা সামনে ভালো হইতো ভাই, এখানে দাঁড়ায় থেকে লাভ নেই, বসেন ইনশাআল্লাহ অনেক ফায়দা হবে। এই কোরআনের মান মর্যাদা আল্লাহ তাআলা আকাশচুম্বী করে দিয়েছেন। যারাই এই কোরআনের সঙ্গে স্পর্শ হবে, যারাই কোরআনের সঙ্গে সম্পর্ক রাখবে, আল্লাহ তাআলা তাদের মান সম্মান আকাশচুম্বী করে দিবেন। চিল্লায়া বলেন ঠিক কিনা?
এই রমজান মাস এতটাই গ্রহণযোগ্য একটি মাস। এই রমজান মাস আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এতটাই দামি মাস। কেন? এই রমজান মাসে আল্লাহ তাআলা কোরআনুল কারীম অবতীর্ণ করেছেন। কথা বলেন ঠিক কিনা? ঠিক যখন রমজান মাসে আল্লাহ তাআলা কোরআন অবতীর্ণ করলেন, রমজান মাসে কোরআন অবতীর্ণ করার কারণে আল্লাহ তাআলা রমজানের দামটাও বাড়িয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। আজকে কোরআনের সঙ্গে স্পর্শ যারাই হয়, কোরআনের সঙ্গে যাদের সুসম্পর্ক হয়, তাদেরই সম্মান আল্লাহ তাআলা বাড়ায় দেয়। কথা বলেন ঠিক কিনা? পৃথিবীতে অনেক মানুষ আছে, আমাদের বাংলাদেশে অনেক মানুষ আছে। আচ্ছা বলেন তো, যারা কোরআনওয়ালা, যাদের সম্পর্ক কোরআনের সঙ্গে, তাদের সম্মান বেশি নাকি যারা কোরআন থেকে দূরে থাকে, কোরআনের বিরোধিতা করে, তাদের সম্মান বেশি? আজকে আমরা তাকায় দেখি মিজানুর রহমান আজহারি, আজকে যদি আমরা তাকায় দেখি আল্লামা দেলোয়ার হোসেন সাইদি, আজকে যদি আমরা তাকায় দেখি হাফিজুর রহমান সিদ্দিকী, হযরতগণ যেখানেই যায় সেখানে লক্ষ লক্ষ মানুষের ভিড় জমে যায়, ঠিক কি না? মিজানুর রহমান আজহারি যেখানেই যায় সেখানে লক্ষ লক্ষ মানুষের ভিড় জমে যায়। কেন? মিজানুর রহমান আজহারি কি সেখানে গান গায়? সেখানে কি ডান্স দেয়? সেখানে কি কৌতুক করে? না, সেখানে মিজানুর রহমান আজহারি কোরআন থেকে কথা বলে। এই কোরআনের সম্পর্ক হওয়ার জন্য, কোরআনের সঙ্গে সম্পর্ক থাকার কারণে, শেষ কোরআনের একজন ধারক বাহক হওয়ার কারণে যেখানে মিজানুর রহমান আজহারি যায় সেখানে মিজানুর রহমান আজহারি মোহাব্বতে মানুষ যায় না, বরং সেখানে মানুষ যায় মিজানুর রহমান আজহারির মুখে আল্লাহর কোরআনের তাফসীর শোনার জন্য। কথা বলেন ঠিক কিনা? এইরকম ভাবে যারাই কোরআনের সঙ্গে সুসম্পর্ক রাখে, যারাই কোরআনের সঙ্গে ভালো সম্পর্ক রাখে, আল্লাহ তাআলা তাদেরই সম্মান আকাশচুম্বী করে দেয়। আজ পৃথিবী থেকে আল্লামা দেলোয়ার হোসেন সাইদি সাহেব চলে গিয়েছে, কিন্তু হাজারো মানুষ আছে যারা দেলোয়ার হোসেন সাইদি সাহেবকে এই দুই চোখ দিয়ে একটিবার দেখার জন্য আজও আফসোস করে। কথা বলেন ঠিক কিনা? কেন আফসোস করে? কেন আফসোস করে? যদি আল্লামা দেলোয়ার হোসেন সাইদি রহমাতুল্লাহি আলাইহির সঙ্গে আমি দেখা করতে পারতাম, তাহলে কি আমাকে সে ধনী বানায় দিত? কথা বলেন, বানায় দিত? সে কি আমাকে একটা বড় ধরনের চাকরি দিত? না না না। আমার আশা, আমার আশা আকাঙ্ক্ষা, আমার মনের তামান্না একটাই, এই কোরআনের পাখিকে যদি দুই চোখ দিয়ে একটিবার দেখতে পারতাম। এই কোরআনের পাখির প্রতি আমাদের মহাব্বত আর ভালোবাসার কারণই হচ্ছে এই আল্লাহ পাকের কোরআন। কথা বলেন ঠিক কিনা?
যদি আপনি আমিও এই কোরআনের সঙ্গে যদি সুসম্পর্ক রাখতে পারি, এই কোরআনের সামনে কোরআনের সঙ্গে নিজেকে জড়ায় নিতে পারি, খোদার কসম করে বলছি, আল্লাহ তাআলা তাদের মতো করে আমাদেরকেও আল্লাহ তাআলা দুনিয়া এবং আখিরাত উভয় জগতে সম্মানী করে দিবেন। চিল্লা বলেন ঠিক কিনা? আমি কোরআনুল কারীমের একটি সূরা থেকে একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, কোরআনুল কারীমের একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আসন্ন রমজান মাস আসতেছে, রমজান, আমরা বিভিন্ন কাজের জন্য আগে থেকে আকাঙ্ক্ষা করি, অনেক পূর্ব থেকে প্রস্তুতি নেই যে আমাদের সামনে একটা শুভ দিন আসতেছে। আমরা দুনিয়ার জন্য যখন অনেক কষ্ট করি, কষ্ট করে কোনো একটা জমি বায়না করি, এই জমিটা যখন স্টাডি করার দিন হয় তখন আগে থেকে মনের মধ্যে একটা উৎফুল্লতা কাজ করে। কথা বলেন ঠিক কিনা? বুঝেন তো আমার কথা? কথা বোঝা যায়? যখন অনেক কষ্ট করে কিছু টাকা পয়সা জমায়ে একটা শখের জমি কেনার জন্য কিছু টাকা বায়না দেয়, যখন এই জমিটা স্টাডি করার দিন হয় তখন মনের মধ্যে একটা ভালো লাগা কাজ করে না? কথা বলেন ঠিক কিনা? করে কিনা? হুজুর করে না? একটা গাড়ি কিনছি, একটা প্রাইভেট কার কিনছি, একটা মোটর সাইকেল কিনছি, এটাকে লাইসেন্স করবো, এটাকে মালিকানা করে নিব। বলেন তো এটা আগামীতে একটা দিন আসতেছে যে অমুক দিন আমি এই গাড়ির মালিকানা আমার নামে করে নিব, এটা কি তার জন্য দুঃখের সংবাদ নাকি সুখের সংবাদ? তো আমাদের সামনে একটি মাস আসতেছে, রমজান মাস। এটা রমজান মাসের অপেক্ষা করে মুমিন বান্দারা, মুমিন বান্দারা আগে থেকে অপেক্ষা করে, কারণ মুমিন হওয়ার একটি মাস রমজান মাস। চিল্লায় বলেন ঠিক কিনা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রমজান মাস দান করেছেন। এই রমজান মাসের মাধ্যমে একটি বড় ধরনের উপকৃত হওয়া যায়, সেটা হচ্ছে মুত্তাকি হওয়া যায়। আল্লাহ তাআলা কুরআনুল কারীমের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, তোমরা রমজানে রোজা রাখো। কেন রোজা রাখবা? লাআল্লাকুম তাত্তাকুন, যদি তোমরা রোজা রাখো, যদি তোমরা রমজানে রোজা রাখতে পারো, তাহলে আমি আল্লাহ তাআলা তোমাদেরকে মুত্তাকি বানিয়ে দিব। সুবহানাল্লাহ। যদি কোনো বান্দার বান্দি আল্লাহ তাআলাকে রাজি আর খুশি করার জন্য রমজান মাসে রোজা রাখতে পারে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই বান্দার বান্দিকে আল্লাহ তাআলা তাকে মুত্তাকি বান্দা হিসেবে ঘোষণা করে দেয়। সুবহানাল্লাহ। আমরা মুত্তাকি হতে চাই কি চাই না? চাই কি চাই না? মুত্তাকি হতে চাই আমরা। এই রমজান মাস এমন একটি গুরুত্বপূর্ণ মাস, যেই মাসে আল্লাহর কাছে দোয়া করতে দেরি হয়, দোয়া কবুল হতে দেরি হয় না। সুবহানাল্লাহ।
এই রমজান মাসে রবের কাছে চাইতে দেরি হয়, কিন্তু রব দিতে দেরি করেন না। কোনো বান্দা যদি রমজান মাসে রোজা রাখে, ইফতার করার পূর্বে যদি কোনো বান্দা আল্লাহ তাআলার কাছে দুহাত তুলে চায়, নিজের চাওয়াগুলোকে রবের কাছে বলতে পারে, নিজের চাওয়াগুলোকে রবকে বুঝাইতে পারে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই বান্দার দোয়া কখনো ফিরায় দেয় না। সুবহান। মুমিন বান্দা ঝোপ বুঝে কোপ মারে। মুমিন বান্দা কি বুঝে কোপ মারে? ঝোপ বুঝে কোপ মারে। মুমিন বান্দা কখনো বোকা হয় না। কি বলেন? মুমিন বান্দা কখনো বোকা হয় না। মুমিন বান্দা যেখানে লাভ সেখানে যায়। তবে মুমিন বান্দা দুনিয়ার দিক দিয়ে একটু বোকা হতে পারে, কারণ দুনিয়ার দিকে মুমিন বান্দা ভ্রুক্ষেপ করে না। মুমিনের সবসময় মনের ইচ্ছা, মুমিনের সবসময় মনের আসনা, মুমিনের সবসময় মনের বাসনা এক আল্লাহকে রাজি আর খুশি করা। চিল্লা বলেন ঠিক কিনা? রমজান মাস যখন আসে, মুমিন বান্দা যদি আল্লাহর কাছে দু হাত তুলে দোয়া করে, আয় আল্লাহ আমার চাকরি নাই, আমার চাকরি ব্যবস্থা করে দাও, আল্লাহ তাআলা ওই বান্দার দোয়া আল্লাহ তাআলা কবুল করে নেয়। সুবহানাল্লাহ। দোয়া করতে দেরি হয়, দোয়া কবুল হতে দেরি হয় না। কিছু মূল্যবান সময় আছে যেই সময়গুলোতে আল্লাহর কাছে চাইতে দেরি হয়, আল্লাহ তাআলা দোয়া কবুল করতে দেরি করে না। তার মধ্যে একটি মাস রমজান মাস। আমরা যখন সাহারি খেতে উঠব, যখন রমজান মাসে সাহারি খেতে উঠব, সাহারির পূর্বে দুই রাকাত তাহাজ্জুদ পড়ে রবের কাছে দোয়া করে ট্রাই করব, আমাদের জীবনের চাওয়া পাওয়াগুলো কবুল করবেন একজন, তিনি কে বলেন না? তিনি কে? একটু আওয়াজ করে বলেন না, তিনি কে? আল্লাহর নাম, আল্লাহর নামে ডাক দিলে লাভ না লস? লাভ না লস? বাপকে বাবা বলে ডাক দিলে, মাকে মা বলে ডাকলে মায়ের অন্তরটা বড় ঠান্ডা হয়ে যায়। বাবাকে বাবা বলে ডাকলে বাবার দিলটা বড় ঠান্ডা হয়ে যায়। যদি কোনো বান্দা আল্লাহ তাআলাকে আল্লাহ বলে ডাক দেয়, আল্লাহকে আল্লাহ বলে ডাক দেয়, খোদার কসম ওই বান্দার প্রতি আল্লাহ তাআলা বড় খুশি হয়ে যায়। সুবহান। শুধু খুশি হয়ে যায় না রে দোস্ত, আল্লাহ তাআলা ওই বান্দার আমলনামায় যত গুনাহ আছে আল্লাহ তাআলা মাফ করে দেয়। সুবহান। এই জন্য রবকে, আল্লাহকে আল্লাহ বলে ডাকলে আমাদের কোনো লস নেই। আমরা রমজান মাসে ট্রাই করব রবের কাছে কিছু যেগুলো আমাদের না পাওয়া বিষয় আছে সেগুলো চাওয়া আমরা আল্লাহর কাছে চাইব, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা দিয়ে দিবে।
কিছু মুহূর্ত আপনাদেরকে বলি, যে মুহূর্তগুলোতে আল্লাহর কাছে চাইলে আল্লাহ তাআলা ফেরত দেন না। এই রমজান মাস আসতেছে, রমজান মাসে আমরা সাহারি সময় ট্রাই করব। সাহারি খেতে উঠে তার আগেই কমসে কম 2 রাকাত তাহাজ্জুদের নামাজ আদায় করে আল্লাহর কাছে চাইবো। নিজের যা কিছু চাওয়ার আছে, আপনার ধনী হতে ইচ্ছে করতেছে, রবের কাছে চান। আপনার ভালো একটা চাকরির দরকার, আপনি আপনার রবের কাছে চান। আপনি দুনিয়াতে পেরেশানির মধ্যে আছেন, আপনি আপনার রবের কাছে চান। আপনি দুনিয়াতে অশান্তিতে আছেন, আপনি আপনার রবের কাছে চান। খোদার কসম, রবের কাছে চাইতে পারলে, চাওয়ার মতো চাইতে পারলে রব কখনো কাউকে ফিরায় দেয়? রব কখনো কাউকে ফিরায় দেয়? আল্লাহ তাআলা বান্দাকে কখনো ফিরাইয়া দেয় না। আল্লাহ তাআলা হলেন দেনেওয়ালা, আপনি আমি হলাম চাইনেওয়ালা। যদি আমরা চাইতে পারি রবের কাছে, খোদার কসম করে বলছি, চাওয়ার মতো চাইতে পাইলে আল্লাহ তাআলা কখনো বান্দাকে ফিরাইয়া দিবে? কখনো ফিরাইয়া দিবে? আমরা চাইবো তো ইনশাআল্লাহ। আর দু একটা মুহূর্ত বলি, আমরা যখন রমজান মাসে রোজা রাখবো, আমরা ইফতারের পূর্ব মুহূর্তে, ইফতারের আগে আগে সামনে ইফতার নিয়ে আমরা রবের কাছে চাইব। সময় প্রায় শেষের দিকে, শেষ করে দিব। যখন ইফতার সামনে নিয়ে আমরা বসি, তখন আমরা রবের কাছে চাইব। যখন কোনো বান্দা সারাদিন রোজা রাখার পরে সামনে ইফতারে নিয়ে বসে যায়, আর সময় দেখে বান্দার বুকটা ফেটে যাচ্ছে পিপাসার তাড়নায়, বান্দার ক্ষুধায় তাড়নায় ছটফট করতেছে, এরপরে বান্দা খায় না, বান্দা শুধু দেখে আর ঘড়ির দিকে দেখে, বান্দা খাবারের দিকে দেখে আর ঘড়ির দিকে দেখে, এরপরও বান্দা খায় না। আল্লাহ তাআলা তখন ফেরেশতাদেরকে বলে, ফেরেশতা তাকায় দেখো আমার বান্দা খায় না কেন, আমার বান্দা খায় না কেন? আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে এইভাবে বলে যে আমার বান্দাগুলো খাচ্ছে না কেন, কার ভয়ে খাচ্ছে না? তখন ফেরেশতারা বলে, মালিক আপনার ভয়ে খায় না। সুবহানাল্লাহ। তখন আল্লাহ তাআলা জিজ্ঞাসা করে, তারা কি আমার জান্নাত দেখছে? ফেরেশতারা বলে, না আল্লাহ, তারা তো আপনার জান্নাত দেখে নাই। তারা কি আমার জাহান্নাম দেখছে? ফেরেশতারা বলে, না আল্লাহ, তারা তো জাহান্নামও দেখে না। তারা কি আমাকে দেখছে? ফেরেশতারা বলে, না আল্লাহ, তারা তো আপনাকেও দেখে না। এরপরও আমারে ভয় করে? ফেরেশতারা বলে, হ্যাঁ আল্লাহ, এরপরও আপনাকে ভয় করে। সুবহানাল্লাহ। আমরা খাবার সামনে দুনিয়ার কোনো মানুষকে দেখে ডরাই না, ভয় করি একজনকে, তিনি কে? আমরা চাইলে গোপনে খেতে পারতাম, কিন্তু মুমিন বান্দা কখনো গোপনে খায়? রমজান মাসে খায়, ভয় করে একজনকে, তিনি কে? তো বান্দা তখন যখন এরকম করে আল্লাহ তাআলা বড্ড খুশি হয়ে যায়। তখন ফেরেশতাদেরকে বলে, তারা আমার কাছে কি চায়, তারা কি চায়? তারা এত কষ্ট করতেছে, খাইতেছে না, পান করতেছে না, তারা নিজের হালাল স্ত্রী থাকার পরেও তারা মিলন করতেছে না, তারা আমার কাছে কি চায়? তখন ফেরেশতারা বলে, আল্লাহ, তারা আপনার কাছে কোনো কিছু চায় না, তারা শুধুই মাত্র চায় আপনার কাছে আপনার ক্ষমার আশায় তারা এইভাবে চেয়ে আছে, আর শুধুমাত্র চেয়ে আছে আপনার দিদার লাভের আশায়। চিল্লায় বলেন সুবহান।
আল্লাহ তাআলা তখন বলে ফেরেশতাদেরকে, যা আমি তাদেরকে মাফ করে দিলাম। আল্লাহ তাআলা বলে আমি এই বান্দাদেরকে মাফ করে দিলাম, তারা এই রমজান মাসে রোজা যদি রাখতে পারে আমি আল্লাহ তাআলা তাদেরকে মুত্তাকি বলে ঘোষণা করলাম। তারাই হলো মুত্তাকি, তারাই হলো মুত্তাকি, আর তারাই হবে আমার জান্নাতের অধিবাসী। সুবহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে তার প্রিয় বান্দা হওয়ার তৌফিক দান করুক, সকলে পড়ে আমিন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তার প্রিয় বান্দা হয়ে, তার মুত্তাকি বান্দা হয়ে আমাদেরকে কবরে যাওয়ার মতো তৌফিক দান করুক, সকলে পড়ি আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।